ফ্রিজেতে কয়েক টুকরো মাংস থাকলে আমরা এরকমভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবো চিকেন মহারানি। তার জন্য আমরা একটি বোলেতে কয়েক টুকরো মাংস নিয়েছি। এতে আমরা দই, আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন এবং কস্তুরি মেথি দিয়ে ভালোভাবে আমরা ম্যারিনেট করে নেব। তারপর এখানে আমরা নিয়েছি একটা পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কা। এটিকে আমরা ভালোভাবে পেস্ট করে নেব। ধনে জিরে মৌরি ভেজে গুঁড়ো করে নেব এবং ভিজিয়ে রাখা কাজুগুলিকে পেস্ট করে নেবো। তারপর এখানে আমরা গরম তেলেতে পেঁয়াজ দিয়ে নেবো এবং গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত হওয়া পর্যন্ত আমরা এখানে ভেজে নেবো। তারপর এখানে আমরা ম্যারিনেট করা চিকেনগুলিকে দিয়ে নেবো এবং পেঁয়াজ, আদা, রসুন বাটাগুলিকে আমরা এতে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালোভাবে আমরা মিক্সড করে নেবো। তারপর যখন এটি হালকা হালকা কষানো হয়ে যাবে তখন এখানে আমরা ওই গুঁড়ো মশলাটিকে দিয়ে নেবো। তারপর এখানে আমরা একটু অল্প জল দিয়েছি কষানোর সুবিধার জন্য। ভালোভাবে যখন এটি কষে যাবে এখানে আমরা কস্তুরি মেথি দিয়ে নেবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তেল ছেড়ে দিয়েছে। এভাবে তৈরি হয়ে গেল আমাদের খুব সহজেই চিকেন মহারানি।